তোমরা যারা হাঁস পালন করতে আগ্রহী তারা একটি জিনিস না জেনে কখনোই হাঁস পালন করবে না কারণ এটি যদি তুমি না জানো তুমি লাভবান হতে পারবে না হাঁস পেলে তোমরা যদি সময় মতে হাঁস পালন করতে পারো তাহলে তোমরা অনেক লাভবান হতে পারবে যেমন আমার তিনটি হাঁসটি রয়েছে অনেক বড় আর তার পরের হাঁসগুলি রয়েছে অনেক ছোট। কারণ আমি ওই তিনটি হাঁস সিজনে আমি কিনেছিলাম আর এই ছোটো হাঁসগুলি সব অসিজনে কিনেছিলাম তার মানে ওইগুলিকে আমি মাঘ ফাল্গুনে কিনেছিলাম আর এই সবগুলো ছোটোগুলোকে আমি অনেক পর কিনেছিলাম সেই জন্যে অনেক ছোট ছোট রয়েছে তোমরা যারা হাঁস পালতে চাও তারা মাঘ ফাল্গুনে হাঁস পালবে কারণ মাঘ ফাল্গুনে হাঁস পাললে কারণ মাঘ ফাল্গুনে হাঁস পাললে অতি দ্রুত হাঁস বৃদ্ধি হয় এবং হাঁসগুলো দেখতেও অনেক বড় মনে হয় সেই জন্য বলছি তোমরা যারা হাঁস পালতে আগ্রহী তারা মাঘ ফাল্গুন ছাড়া কখনোই হাঁস কিনবে না তো আজকের মতো এটুকুই সবাই ভালো থাকবে সুস্থ থাকবে